Sharukh খানের দলে নাকি এরপর বড় সড়ো ছাঁটাই হতে চলেছে। Venkatesh Iyer, Andre Russell, এবার কি তাহলে 2026-এ আর তাদেরকে KKR জার্সিতে দেখা যাবে না? IPL 2026-এ নতুন করে কি শুরু করতে চাইছে কলকাতা নাইট রাইডার্স? কে কে বাদ পড়ছেন সেই তালিকায় সামনে এসেছে ইতিমধ্যেই, আর সেটা শুনলে আপনিও অবাক হবেন। তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকুন। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মতো একজন KKR fan, আর আপনি দেখছেন আমাদের চ্যানেল ক্রিকেট ক্র্যাপ। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো KKR এর সেই সমস্ত 6 জন তারকা খেলোয়াড়কে নিয়ে যাদের IPL 2025-এর খারাপ পারফরমেন্সের পর হয়তো তাদেরকে আর দেখা যাবে না KKR জার্সিতে। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক, আর একদম শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ তালিকার শেষে যে নামটি আছে সেটা একদম আপনাকে চমকে দেবে। প্রথমেই যে বড় নামটি আসে সেটা হলো Venkatesh Iyer. 2025 IPL-এ কলকাতার সব থেকে দামি প্লেয়ার তিনি এবং পারফরমেন্সও করেছেন সব থেকে কমা প্লেয়ারের থেকেও খারাপ। 23.75 কোটি টাকা দাম দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে কিনে নিয়েছিল আমাদের KKR দল এবং তার ফলস্বরূপ সে দিয়েছে 11টি ম্যাচে মাত্র 142 রান। ফ্যানরা বলছেন তিনি কবে ছাড়বেন KKR, এমনকি সোশ্যাল মিডিয়াতেও চলছে চরম সমালোচনার ঝড়। দলের ম্যানেজমেন্টও নাকি ভাবছে এবার ছাঁটাই করার কথা এই ভেঙ্কটেশ আইয়ারকে। তাহলে বন্ধুরা 2026 IPL-এ তোমরা কনফার্ম থাকো যে Venkatesh Iyer আর KKR এর জার্সিতে নামছে না, অর্থাৎ তাকে ছেড়ে দিতে চলেছে KKR দল। পরবর্তী যে নামটা আসে সেটা হলো রমণদীপ সিং, যাকে 4 কোটি টাকার বিনিময়ে কিনেছিল KKR দল, কিন্তু গোটা IPL এর 2025 জুড়েই সে সেরকম কনসিস্টেন্টলি পারফরমেন্স দিতে পারেনি। তাই দ্বিতীয় যে প্লেয়ারটিকে ছাড়তে চলেছে আমাদের KKR দল সেটি হলো রমণদীপ সিং। 3 নম্বর পজিশনে আছে একজন বিদেশি অলরাউন্ডার মঈন আলী, যে মোটামুটিভাবে ব্যাটিং বোলিং হালকা হালকা পারফরমেন্স করছিল বটে, কিন্তু সেটা ঠিকঠাক হচ্ছিল না, তাই তার জায়গায় নতুন অলরাউন্ডার নিতে চলেছে আমাদের KKR দল। পরবর্তীতে ম্যাক্সওয়েলকে লক্ষ্য রাখতে পারে বলে মনে করা হচ্ছে এই মঈন আলীর পরিবর্তে। আর আরেকজনের কথা তো তোমরা প্রথম ম্যাচ থেকে বলে আসছো, যাকে প্রথমেই ট্রেড করে নেওয়া উচিত ছিল, যাকে করেনি আমাদের KKR দল, সে হলো কুইন্টন ডিকক, যে মাত্র একটি ম্যাচে রাজস্থানের রয়্যালসের বিরুদ্ধে 97 রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছিল। বাদ বাকি গোটা IPL জুড়ে সে ফ্লপ, কোনো কাজেই লাগলো না। তার মানে তাকে তো কনফার্ম ছাড়ছে, সেটা তোমরা একদম বিনা চিন্তায় থাকতে পারো যে কুইন্টন ডিকককে আর 2026 IPL আমাদের KKR দল আমরা দেখছি না। পরবর্তী একজন হলো অজি স্পেসার স্পেন্সার জনসন, যাকে মিচেল স্টার্কের অল্টারনেট হিসাবে নেওয়া হয়েছিল, যে মনে করা হয়েছিল যে দুর্দান্ত পারফরমেন্স করবে এবং মিচেল স্টার্কের জায়গাটা তুলে নেবে সে, কিন্তু সে পুরোপুরিভাবে ব্যর্থ। সে কোনো আশাই আমাদের পূরণ করতে পারেনি, খালি আমাদেরকে হতাশায় ভরিয়ে দিয়েছে। আর তাই 2026-এর আগে ছেড়ে দিয়ে আমরা বিদায় জানাতে চলেছি KKR দল থেকে। আর একজন প্লেয়ার হলো রাভম্যান পাওয়েল, যাকেও আমাদের KKR দল ছাড়তে চলেছে অবশ্যই 2026 IPL এর আগে। তাহলে বন্ধুরা বোঝাই যাচ্ছে শাহরুখ খানের KKR দল পুরনো সমস্ত রোগকে ঝেড়ে ফেলে একেবারে নতুন করে শুরু করতে চাইছে 2026 IPL। ব্যর্থদের বাদ দিয়ে নতুন শক্তি নিয়ে মাঠে নামার জন্য তৈরি হচ্ছে নাইট শিবির। কিন্তু এই ছাঁটাইয়ের তালিকায় কি আরো কেউ থাকবেন সেটা এখন শুধু সময়ের অপেক্ষা। অনেকেই মনে করছেন আন্ড্রে রাসেলও বাদ পড়তে পারেন KKR দল থেকে 2026 IPL। কিন্তু আমার মতে সেটা মনে হয় না, কারণ আন্ড্রে রাসেল একজন পুরনো নাইট যোদ্ধা, যিনি সব সময় আমাদের KKR দলের খারাপ সময় থেকেছেন। আশা করি আন্ড্রে রাসেলের খারাপ পারফরমেন্সের সময়ও আমাদের KKR দল তার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, তোমরা কি মনে করো আন্ড্রে রাসেলকেও ছেঁটে ফেলা উচিত, নাকি আন্ড্রে রাসেল KKR দলেই থাকা উচিত? তোমাদের কি মত অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর বন্ধুরা, তোমরা কি মনে করছো এই 6 জন তারকাকে বাদ দিয়েও কি ঠিক সিদ্ধান্ত নেবে আমাদের KKR দল? আরও কাউকে বাদ দেওয়া উচিত তাদের সঙ্গে? অবশ্যই তোমার মতামতটি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর বন্ধুরা, তুমি যদি একজন চ্যানেলের নতুন ভিউয়ার্স হও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। প্রেস করে অল বাটনটি টিপে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাবে এবং KKR নিয়ে আপডেটেড থাকতে পারবে। তাহলে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর আমাদের চ্যানেলের লিঙ্কটা অবশ্যই তোমার মতো একজন KKR এর ডাই হার্ট ফ্যানের কাছে অবশ্যই শেয়ার করে দাও, যাতে তুমি যেভাবে KKR related update নিয়ে আপডেটেড থাকছো, সেও যেন KKR related update নিয়ে আপডেটেড থাকে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকছে। ফিরে আসছি খুব শীঘ্রই নতুন কিছু আপডেট নিয়ে। আর তুমি যদি চাও পরবর্তী ভিডিও তোমার মত অনুযায়ী হোক, তাহলে অবশ্যই তুমি কোন বিষয়ে ভিডিও চাও অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকছে। ততক্ষণ ফিরে আসছি খুব শীঘ্রই। জয় হিন্দ, জয় KKR।